এই মেয়েটার ছয় মাস রেখে আসছিলাম, কোনোদিন আমি শুয়ে পর্যন্ত দেখতে পারিনি। আমার ভেতরটা অনেক কষ্ট, আমি জানি না কোনো কিছু, কোনো অপরাধে জেল খাটলাম কিছুই বুঝি না। ষোলোটা বছর আমার ছোট একটা ভাই রেখে আসছিলাম, সে ভাইটাও মারা গেছে, আমি দেখতে পারি নাই। বাইশ বছরের ভাই আমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার যে কষ্ট সেটা আমি কোনোদিনও কারোর কাছে প্রকাশ করতে পারবো না। এই ষোলোটা বছর আমি কোনোদিনও ফেরত পাবো না। আমার এই মেয়েটারে ছোট্ট রেখে আসছি, ছয় মাস বয়স, আজকে দেখলাম। আমার ওয়াইফ এসে অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে মেয়েটাকে বড় করছে। রাত বারোটা পর্যন্ত আমার এই ওয়াইফ, আমার স্ত্রী রাত বারোটা বারোটা পর্যন্ত গার্মেন্টসে ডিউটি করে, আমার কলজাটা বাইরে যায়, আমি সহ্য করতে পারি না। রাত বারোটা পর্যন্ত ডিউটি করে।
শান্ত হন। আমরা আপনাদের পাশে আছি। এখন আমরা আপনাদের পাশে থাকবো। আপনি এখন কাঁদবেন না, এখন কাঁদবেন না, এটা আনন্দ কোনো মুহূর্ত। আপনারা যদি আবেগ আপ্লুত হয়ে যান, আমরাও আপনাদের সাথে।
আমার এই বউ রাত বারোটা পর্যন্ত ডিউটি করে আসে, ভাগ করে এই মেয়েটারে লেখাপড়া করে, সবকিছু করে, আমার কেউ নাই মা।
সুন্দর করে বলেন, সুন্দর করে।
মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, এখান থেকে বাইরে হচ্ছি এটাই অনেক শুকরিয়া। বাবা মা বৃদ্ধ, তাদেরকে দেখাশোনা করার লোক নাই, মুক্ত আকাশে বাইরে আজকে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের কাছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সরকারের চাওয়া, আমরা দীর্ঘদিন যাবৎ জেল খাটছি, কিছু জানি না। আমাদের বউ বাচ্চা নিয়ে যাতে আমাদের ভালোভাবে চলতে পারি, আমাদের যাতে চাকরিটা ফেরত দেয়, আমরা কিছু জানি না, পূর্বে পূর্বের ন্যায় যেন দেয়। আজকে আজকে দেখেন সীমান্তে খবর শুনি পেপারে যে বর্ডার থেকে আসে ওই রাজশাহীতে এসে হামলা করতেছে, এই করতেছে। আর যদি বিডিআর সদস্যরা থাকতো ওরা কিচ্ছু করতে পারতো না, বাঙালিদের উপরে হামলাও করতে পারতো না, কোনো কিছু করতে পারতো না। এই বিডিআররা বর্ডার পাহারা দিচ্ছে, কত সুন্দর বিডিআর এর নাম শুনলে তারা ভাইগা চলে যেত, আর আজকে তারা আমাদের উপর হামলা করে। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমরা চাই আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করা হোক। এই আঠারো হাজার পাঁচশো বিডিআর তাদের তারা নিরঅপরাধ আমি মনে করি। আমার আমি কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, আমাদের যে চাওয়াটা, আমরা চাওয়াটা এখন বলে দিচ্ছি ভাই।
আমি হ্যাঁ, আমি সাধারণ।